আশা মানে হোপ কোথায় খুঁজবো? আমাদের মানে চোখের সামনে না মনে? তো গুড ইভিনিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এটাই হচ্ছে আজকে আমাদের টপিক, হ্যাশট্যাগ আমরা সকলে। আর আমাদের এই টপিকটা দিয়েছে জেবাদি, আর তোমরা যে কেউ চাইলে টপিক দিতে পারো, যেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, যে বলতে পারি, যেটা নিয়ে বা আমরা বললে সমাজের কারোর কোনো দিন কোনো কাজে লাগবে এমন কোনো কথা না যেগুলো কোনো কাজেই লাগবে না। তো জেবাদি ভীষণ সুন্দর সুন্দর টপিক দিচ্ছে, আর জেবাদি মানে কি বলবো, আমাদের কথা ভাবছে, এটাই সবসময় ভাবে, আমাদের অনেকভাবে এনকারেজ করে, বারবার বলি। তো জেবাদি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। তুমি খুব ভালো থাকো, ঈশ্বরের কাছে কামনা করি। আর তো আমি যেটা মনে করি আমি সেইটা বলছি। ভীষণই ক্লান্ত আজকে, ঠিক আছে। তো যাই হোক, আমি যেটা মানে আমার মনে হয় সেটা নিয়েই সেটা বলছি। আমি মনে করি হোপ মানে আশা, আমাদের আশা, আশা যে কোনো আশা তো আগে মন থেকেই আসে। আমরা তো একটা কিছু দেখলাম, সেটা আমার মন বলবে যে এটা আমার চাই, আর বা এটা আমার যদি হতো ভালো হতো। আর অন্য কারোর মন বলবে যে না, এটা আমার দরকার নেই, এটা আমার না হলেও চলবে। তো এরকম এটা হচ্ছে একটা আলাদা আলাদা মানে মনের ইচ্ছে। তো আমার মনে হয় এটা মন থেকেই পাওয়া, মানে আশাটা চোখের সামনে দেখে লোভ হয়, কিন্তু আর যে কোনো কিছু পাওয়ার আশা সেটা মন থেকেই হয়। অনেক সময় কি হয়, আমাদের চোখের যে একটা লোভ, চোখের সামনে যেটা দেখছি এটা খুব সুন্দর, হলে ভালো হতো। এমন নয় যে ওটা আমাকে পেতেই হবে, ওটা পাওয়ার জন্য অনেক কিছু করব, সেইটা হচ্ছে তোমার, সেটা হচ্ছে চোখের সামনের আশা, ঠিক আছে। কিন্তু যেটা মন হোপ, যেটা আশা মনের, সেইটা কিন্তু তুমি দিনকে দিন সেটা নিয়ে কাজ করবে, সেটা নিয়ে তোমার সেটা পাওয়ার জন্য একটা মনের একটা তাগিদ থাকবে, সেটা মন থেকেই আসবে। যে কোনো কিছু অবশ্যই আশা আমরা করি, অনেক কিছু নিয়েই আশা করি, যদিও জানি যে যেটা পাওয়ার সে, যেটা আমি পাওয়া মানে যেটা আমার পাওয়ার সেটাই পাবো, কিন্তু তবুও আমরা একটা কিছু আশা করলে তো হবে না। আজকে আমি যদি ভাবি ঘরে বসে বসে যে আমার একটা দোকান হলে ভালো হয়, আমি একটা দোকান দেবো, হ্যাঁ অবশ্যই ভেবেছিলাম, নিশ্চয়ই আগে ভেবেছিলাম, সেইটা ভেবেছিলাম মন থেকে, মনে মনে ভাবছিলাম বা ভেবেছিলাম, তারপর কারোর দেখে কিন্তু সেটা ভাবিনি যে আমারও যদি কারোর দোকান থাকলে যে এরকম আমারও একটা দোকান হতো, সেরকম কিন্তু ভাবিনি। হ্যাঁ, সেটা কিন্তু আবার মানে এক পর্যায়ে এটা লোভই হয়ে যায়।
তো যেটা বলছিলাম যে আমি এরকম যদি ঘরে বসে বসে ভাবি, আশা করি, সেটা তো হবে না। আমাকে সেই ইটা নিতে হবে, সেই দায়িত্বটা, মানে সেই ইচ্ছেটাকে আনতে হবে, বা তার জন্য ওইটা আশাটা পূরণ করার জন্য যা যা করা সেইগুলো ডিসিশান নিতে হবে। তারপরে কীভাবে কী করা যায় সেটা করতে হবে। তো সেই রকমই আশা তো অবশ্যই মন থেকে যেটা আশা হয়, চোখের নানান কিছু ভালো লাগা চোখের সামনে যেগুলো আসে ওগুলো আমার মনে হয় আশা না, ওগুলো জাস্ট ভালো লাগা বা আমার একটু লোভ হলো যে হ্যাঁ এরকম আমার যদি একটা থাকতো। কিন্তু যেটা মন থেকে আসে সেইটা আশা, যে আমি কিছু একটা, হ্যাঁ এবার মনের আশাও যে সব পূর্ণ হয় এরকম নয়, কিছু কিছু যে পূর্ণ হয়, কিছু কিছু পূর্ণ হয় না। সেটা ইচ্ছে শক্তির উপরে, দৃঢ় ইচ্ছে শক্তি থাকলে, ইচ্ছা শক্তি থাকলে মানুষ যেটা চায় সেটা অবশ্যই পায়। হ্যাঁ, তবে হ্যাঁ ওইটাকেই মন থেকে যে আশাটা তুমি খুব দৃঢ়ভাবে চেয়েছো কোনো কিছু, তাহলে সেটা কিন্তু তুমি পাওয়ার জন্য লড়াই করবে বা সেটা তুমি পেতে পারো। তুমি যদি সেটা নিয়ে ভাবনা চিন্তা করো, সেটা নিয়ে যদি তুমি কাজ করো, অবশ্যই তোমার সেই আশা পূর্ণ হবে। যেরকম আমি কালকেই একটা বই দেখছিলাম, মুভি দেখছিলাম, মুভি আমিও প্রচুর দেখি। তো কালকে দুটো মুভি দেখেছি। একটা মুভি হচ্ছে 12 ফেল। তো এটা আমার মনে হয় সব প্রচুর লোকে দেখা উচিত। ভীষণ ভালো একটা মুভি, ভীষণ ভালো একটা মুভি। সে মানে তার কাছে IFS officer হওয়ার একটা দৃঢ় প্রতীক মানে ইসে ছিল যে আমি হবই, আমাকে হতেই হবে, আমাকে সেরকম প্রকৃতিও সেরমভাবে তৈরি করে দেয়। সেই সিচুয়েশান না আসলে আমাদের যদি নর্মালি আমরা বাবা মা পয়সা আছে সেইভাবে যদি আমরা ঠিক আছে চলো, হ্যাঁ কিছু করে নেবো, একটা হয়ে যাবে, বাবার অনেক টাকা পয়সা কড়ি আছে ছেলে মেয়েদের, হ্যাঁ সেরকম সেরকম হলে কিন্তু খুব একটা ভালো কাজ করা যায় না। যেটা করা যায় যে অভাব বা ক্রাইসিস কোনো কিছু থাকলে, যে হ্যাঁ আমাকে এটা হতেই হবে, আমাকে পুলিশ হতেই হবে, আমাকে কোনো পাওয়ার আনতে হবে বা আমাকে কোনো কিছু করতে হবে যাতে করে আমি আমার যা যা আমি রিকোয়ার বা যা যা সত্যি করে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে আমি কিছু করতে পারবো। তো সেই রকম আমরা যদি মানে সেরকম দৃঢ় ইচ্ছা শক্তিও থাকতে হবে। আশা, মনের আশা, তারপরও দৃঢ় ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই পাওয়া যায়। হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
আর হচ্ছে জেবাদি যেটা বলেছে যে যেটা আমরা চোখের সামনে দেখি সেটা কি মানে আমাদের কোনো আশা বা হোপ, সেটা কি আমরা চোখের সামনে দেখা ওটাকে আশা বলবো, নাকি আমরা মনের আশাটা কোথা থেকে আসে, মনের আশা? তো আমার মনে হয় চোখের দেখা ওটা ভালো লাগা, আর মন থেকে যেটা হয় ওটা আশা, যে আমি কোনো কিছু চাইছি, কোনো কিছু আমি করতে চাই বা কোনো কিছু, সেটা যাই হোক, নিজের জন্যই হোক কি সন্তানদের জন্যই, সন্তানের জন্যই হোক কি সমাজের জন্যই হোক। আমি যেমন আমার কি আশা আমি সেটা বলছি, আমার একটা আশা তো বলেছি, আমার এই দোকানটা আমার ভীষণ আশা আমার পূর্ণ হয়েছে। যেমন আমার আশা ওইটা। আর একটা মাদের এরকমই আশা থাকে যে আমার কী কী আশা আমি বলছি। আমার যেমন আশা ছিল দোকানটা আমার ইসে করার জন্য, দোকানটা হবে, আমি কিছু একটা করব, স্বনির্ভর হব। তো সেটা আমি হয়েছি। ঈশ্বরকে সবসময় আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আর আমার বাবা মা, কিন্তু আমার মা কোনোদিন স্কুল যায়নি, কিন্তু আমাদের বাড়ির ডিসিশান আমার মাই সব নিত। মা ছোটোবেলা থেকে মা বলতো যে আমি জায়গাটা কিনেছিল, এই জায়গাটা কেনার পরে মা বলতো যে আমি আমার মেয়েকে একটা দোকান দেবো, আমার ছেলেকে একটা দোকান দেবো। আমি সত্যি বলছি, মাকে আমি কুর্নিশ জানাই, মা এখন নেই আমার কাছে, কিন্তু তা সত্ত্বেও মা থাকতেও বলতাম, এটা মা ভীষণ বড় একটা ডিসিশান নিয়েছিল যে আমার মেয়েকে আমি একটা দোকান দেবো। কারণ যদি মা এটা ডিসিশান না নিত তাহলে হয়তো আমার নিজের বলতে কিছু থাকতো না। আমার কিন্তু সব এগুলো আমার মায়ের ডিসিশন। আর এটা তো পূর্ণ হয়েছে। আর প্রত্যেক মা আর বাবারই যেই আশা থাকে যে সন্তান যেন নিজের পায়ে দাঁড়ায়। আমার দুই মেয়ে, আমি চাই আমার মেয়ে দুই মেয়েও নিজের পায়ে দাঁড়াক, ওরাও স্বনির্ভর হোক। আর এরপরে আশা সমাজের জন্য কাজ করার। তো জানি না কতটুকু কী করতে পারবো। অবশ্যই করতে চাই মন থেকে, অনেক মানুষের যাতে ভালো হয়, কোনো কিছু এমন কোনো কিছু যেটা মানুষের ভালো হয়, অনেক মানুষের ভালো হয়, সেরকম কিছু। তো জানি না ওটা কতটা করতে পারবো, ঈশ্বর যতটা চাইবে ততটাই আমি পারবো। প্রাণপণ মনের ইচ্ছে আছে এটা যে আমি করব। কিন্তু ওই যে রিসেন্ট বলছি যে আমি একটা এনজিওর সাথে যুক্ত হয়েছি, আমি ভীষণ খুশি যে আমি একটা এনজিওর সাথে যুক্ত হয়েছি, যেটা আমি মন থেকে চাইছিলাম সেটা হয়েছে। তো যা দেখি কতটা কি করতে পারি, ভীষণভাবে ইচ্ছা রয়েছে। তো এটাই আশা, এখন অবধি এটুকুই আশা, আর বেশি কিছুর আশা নেই। তো যদি এগুলো পূর্ণ হয়, পূর্ণ হবে যেটা হওয়ার। ওই যে আমি একটা কথা সবসময় বলি যে আমি এটা মানি, ভীষণভাবে মানি, যেটা আমি পাওয়ার যোগ্য সেটা আমাকে পেতে কেউ আটকাতে পারবে না, আর যেটা আমি পাওয়ার যোগ্য না সেটা আমাকে হাজার কাঁদলেও কেউ দেবে না। মানে আমি ভীষণভাবে মানি। তো হ্যাঁ, তো বসো বসো।
চলে গেছে ফ্ল্যাটে। আমি বাজারতে আছি, বিদ্যুতের অফিসে আছি।
আচ্ছা যাও যাও।
বন্ধ হয়ে যাবে না ঘরে?
তোমার উপরে কি চাবি আছে তোমার কাছে?
হ্যাঁ, দুটো।
আচ্ছা, তাহলে আমার সাথে দেখা করতে হবে না তো? ঠিক আছে।
পানগুলো ধরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না ধুতে হবে না, বাড়ি গিয়ে ধোবো, হ্যাঁ নিয়ে চল। তো চলো আজকে এই অবধি বললাম। অবশ্যই জেবাদি আমার সব ভিডিও দেখে, আমাকে সুন্দর সুন্দর এত বড় বড় কমেন্ট করে, আমাকে শুধু না সবাইকেই করে। আমি সত্যি আমরা আপ্লুত জেবাদিকে নিয়ে। এত বড় করে লেখা সবটা আমাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, এতটা চিন্তা করা, সত্যি বলছি এটা আমাদের কাছে ভীষণ অনেক পাওয়া, অনেক পাওয়া। তো আরও একবার জেবাদিকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। তুমি খুব ভালো থাকো, ঈশ্বরের কাছে কামনা করি। আজকের মতো টাটা।